তুমি হয়তো এটা ভাবতেছো, এই মানুষটার স্কিন আগের থেকে এত লাইট হইলো কেমনে? এইটা আমার আগের স্কিন টোন আর এইটা আমার এখনকার স্কিন টোন। এই ডিফারেন্স দেখে লিটারেলি অনেক মানুষ ডিএম করছে, কমেন্ট করছে, ভাই, আপনি স্কিন কালার কেমনে চেঞ্জ করছেন? And let me be very clear, আমি ফর্সা হওয়ার কোনো ক্রিম বেচতে আসিনি, আমি কোনো মিথ্যা বলতেও আসিনি। এই ভিডিওটা করলে অনেক মানুষ অফেন্ড হবে, কিন্তু সত্যি না বললে আমি নিজেই ফেক হয়ে যাব। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যা যা বলবো সব ফলো করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমার স্কিন আমার মতো 3 গুণ বেটার দেখাবে। রোদ বেশি পড়তেছে, ক্যামেরাটা আগে একটু সাইড করি। ওকে, আমি আমার skin colour change করিনি, আমি আমার অরিজিনাল স্কিন টোনটা ব্যাক আনছি অ্যান্ড এর উপর কিছু মেথডস ফলো করে গ্লো বাড়াইছি। That's it. তুমি জন্মানোর সময় যেই কালার ছিল ওইটাই তোমার রিয়েল skin colour. আমারটা ছোটবেলায় ছিল হালকা ফেয়ারিশ, তারপরে কি হয়েছে, রোদে Cricket খেলা, bike ride without sunscreen, no skin care, slowly slowly আমার ফেস আর নেক লিটারালি বার্ন হয়ে গেছে। Bangladesh এ 90% ছেলের এই স্টোরি, আমার স্কিন ডার্ক হয়ে গেছে। কিন্তু আসলে আমরা ডার্ক হইনি, আমরা ড্যামেজ হয়ে গেছি। ইমাজিন একটা হোয়াইট ওয়াল, তার উপর 10 বছর ধুলা আর ধোঁয়া পড়ছে, ওয়াল ব্ল্যাক হয়েছে নাকি ডার্টি হয়েছে? Same thing with skin. আমি ম্যাজিক করিনি, আমি জেনেটিক্স চেঞ্জ করিনি, আমি গড মোডও অ্যাক্টিভেট করিনি। আমি শুধু তিনটা জিনিস ঠিক করছি: sun protection, skin barrier repair, hydration plus nutrition. UV স্কিনের মেলানিন প্রোডাকশন ট্রিগার করে। ইউভি মানে ট্যানিং, ট্যানিং মানে ডার্ক লুক। আমি ডেলি বেসিসে সানস্ক্রিন ইউজ করা শুরু করছি, ফেস কাভার করছি, স্কিন কাম করা শুরু করছি। দেন স্লোলি স্লোলি আমার বার্ন্ট লেয়ার ফেড হইতে শুরু করছে আর নিচে যে স্কিন ছিল ওইটা বের হইল। তুমি মিররে যখন লাইটার স্কিন দেখো, তুমি ভাবো আমি ফর্সা হয়ে যাচ্ছি। না ভাই, তুমি শুধু ডার্টি লেয়ার রিমুভ করতেছো। This is why fairness cream দিয়ে কিছু হয় না। ওইগুলো ব্লিচ করে, ড্যামেজ করে, বাট রিয়েল কালার দেয় না। প্রবলেম হইলো আমরা ভাবি light equal to better. So যখন কারো স্কিন ইমপ্রুভ হয়, মানুষ বলে ফর্সা হয়েছে। না ভাই, হেলদি হয়েছে। কালার চেঞ্জ না, কোয়ালিটি চেঞ্জ হয়। আমার ফেস আগে আনইভেন ছিল, ট্যান্ড ছিল, ডাল ছিল। আজকে more even, more bright, more alive. এখন আমার স্কিন ডেলি সূর্যের সাথে ফাইট করে না। আমি স্কিনকে প্রোটেক্ট করতেছি, ডেস্ট্রয় করতেছি না। সো তুমি নেক্সট টাইম আগের থেকে কাউকে লাইটার দেখো, সেই স্কিন চেঞ্জ করে নাই, সেই স্কিন ফিক্স করছে। অ্যান্ড যদি তুমি চাও তোমার রিয়েল স্কিন টোন ব্যাক আসুক, তোমাকে ফর্সা হইতে হবে না, তোমাকে just sun damaged skin remove করতে হবে। অ্যান্ড এখন আসি সেই জায়গায় যেটার জন্য সবাই ওয়েট করতেছো, ভাই, skin colour change লাগতেছে, এই ইফেক্ট আসলো কেমনে? অ্যান্সার is serum দিয়ে। প্রথমেই একটা কথা ক্রিস্টাল ক্লিয়ার করি, সিরাম skin colour change করে না, সিরাম তোমাকে ফর্সা বানায় না, সিরাম জেনেটিক্স বদলায় না। তাইলে সিরাম স্কিনের কোয়ালিটি ইমপ্রুভ করে, আর কোয়ালিটি ইমপ্রুভ হইলে কালার অটোমেটিক্যালি বেটার দেখায়। সিরামের আসল কাজ কি, এটা একটু বুঝো। Sun damage, oxidation, dull, uneven layer, এই damage basic skin care routine দিয়ে ঠিক করার পরে স্কিন এক জায়গায় এসে স্টাক হয়ে যায়, মানে স্কিন হেলদি কিন্তু লাইফলেস দেখায়। এখানেই সিরাম আসে।
আমি কেন সিরাম নিয়ে কনফিডেন্টলি কথা বলি? এমন খুব কম সিরাম আছে যেগুলো আমি ইউজ করিনি। Vitamin C, niacinamide, alpha arbutin, centella, hyaluronic সবই ইউজ করছি। কিন্তু এখানেই একটা ইম্পর্টেন্ট রিয়েলাইজেশন আসে, সব সিরামের কাজ এক না, আর সব সিরাম গ্লো দেয় না। এই জিনিসের জন্য সাইন্টিফিক্যালি সবচেয়ে এফেক্টিভ সিরাম হলো ভিটামিন সি। ভিটামিন সি আসলে কি করে? এখানে ফেক ক্লেমস বাদ দিয়ে রিয়েল সায়েন্স বলি। ভিটামিন সি যেটা করে, অক্সিডাইজড ড্যামেজ লুক রিমুভ করে, স্কিন সারফেস স্মুথ করে, লাইট রিফ্লেক্ট করার এবিলিটি বাড়ায়। এই জন্য মিররে দেখলে মনে হয় ভাই স্কিন লাইটার লাগতেছে। আসলে লাইটার না, ক্লিনার প্লাস ক্লিয়ারার লাগতেছে। তাইলে নায়াসিনামাইড বা আরবুটিন সিরাম কেন? শর্ট এক্সপ্লেনেশন দিই। niacinamide skin barrier repair করে, অয়েল কন্ট্রোল প্লাস রেডনেস কমায়। অ্যালফা আরবুটিন ডার্ক স্পট বা আনইভেন প্যাচ হ্যান্ডেল করে। এইগুলো ওইভাবে গ্লো বানায় না, গ্লো ধরে রাখে। সিরিয়াস ওয়ার্নিং, অনেকেই ভাবে ভিটামিন সি ইউজ করলে গ্লো আসবে। ভুল। যদি সানস্ক্রিন না দাও, ফেস ওভারওয়াশ করো, স্লিপ ডায়েট ম্যাচ থাকে, ভিটামিন সি ইউজলেস। এটা পলিশ, পেইন্ট না। ভাই, অনেস্টলি বলি, আমি জানতেও চাই না তোমার skin colour কি, সাদা, brown, dark, I don't care. Truth হইলো তোমারও কেয়ার করা উচিত না। তোমার ফোকাস হওয়া উচিত স্কিন হেলদি কিনা, গ্লো আছে কিনা, অ্যালাইভ বা জীবিত দেখায় কিনা। এটা কোনো স্কিন ডাজেন্ট ম্যাটার মোটিভেশন না। স্কিন ম্যাটার করে, বাট কালার না, কোয়ালিটি ম্যাটার করে। ডার্ক স্কিন হয়ে গ্লো থাকলে তুমি 10 গুণ বেটার দেখাবা হোয়াইট স্কিন হয়ে ডেড ডাল থাকলে তার থেকে। সো don't chase ফর্সা, chase healthy skin. আর এইটাই ডিফারেন্স বিটুইন ফেক fairness আর রিয়েল স্কিন ইমপ্রুভমেন্ট। রুটিন কি, প্রোডাক্ট কোনটা, এগুলা এই ভিডিওতে দেওয়া আছে, ক্লিক করে দেখে নাও। এই ভিডিওটার পারপাস ছিল মাইন্ডসেট ক্লিয়ার করা। ভিডিওটা শেয়ার করো তার সাথে যার সত্যিটা জানা দরকার। Love you, tata.